একজন সুগৃহিণী পারে সংসারে লক্ষীশ্রী ধরে রাখতে, অগোছালো সংসারকে তার হাতের ছোঁয়ায় সুন্দর করে গুছিয়ে রাখতে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন সকাল সাতটার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ঘুম থেকে উঠতে চেয়েছিলাম বা সাড়ে পাঁচটার দিকে উঠতে চেয়েছিলাম, উঠেও ছিলাম। উঠে দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে সকাল সারা রাত বৃষ্টি হয়েছে, জানো তো, সারা রাত বৃষ্টি হয়েছে। আবার সকালে উঠেও দেখি বৃষ্টি। তো ভাবলাম এত বৃষ্টির মধ্যে কীভাবে কাজ করব। আর সকালের কাজকর্ম তো বাইরেই থাকে, আমাদের বাইরে বেরিয়েই কাজ করতে হয়, যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের বাড়ির বউ, তো সেহেতু আমাদের বাইরেই কাজ করতে হবে। ঘরের মধ্যে কাজ করার সেভাবে কোনো সিস্টেম করা হয়নি। তো এই জন্য বাইরে বেরিয়ে যেহেতু কাজ করতে হবে, তো ভাবলাম তাহলে বৃষ্টিটা কমলে তারপরে আর কি উঠবো। ওই যে বৃষ্টি একটু কমতে কমতে সাতটা বেজে গেছে। তো তখনও কিন্তু এই যে মাছ ধোয়া, তারপরে এই যে থালা বাসন ধুলাম, তখনও কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়তেই ছিল। ফোনের উপরে বৃষ্টিতে ভিজে গিয়েছিল। তা তারপরও ওইভাবেই তোমাদের সাথে শেয়ার করার শেয়ার করবার জন্য ফোনটা সেট করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ যে এখানে বসে এখন কাজ করছি, ওইখানে মাথার উপরটাতে আমাদের যে গেট, ওই গেটের উপরে আর কি ছাদ দেওয়া আছে। তো এখানে আর কি বৃষ্টিটা পড়ে না, এই জন্য এখানে বসেই বৃষ্টি হলে এখানে বসেই কাজকর্মগুলো করি। বেশি বৃষ্টি পড়লে কিন্তু আবার কাজ করা যায় না, অল্প বৃষ্টি পড়লে তাহলে আর কি কাজটা করতে পারি। তো উঠে ওই ওই যে দেখি মা আর কি ওইভাবে কোনো রকম ঘরটা ঝাড় দিয়ে, বাসি ঘরটা ঝাড় দিয়ে ভাত বসিয়ে দিয়েছে। উঠোনটাও ঝাড় দিতে পারেনি, রান্নাঘরে সেভাবে কাজকর্ম করতে পারেনি, শুধু ওই যে রান্নাঘরের ভেতরটা ঝাড় দিয়ে আর কি ভাতটা বসিয়ে দিয়েছে। তো আমি উঠলাম, ঘুম থেকে উঠে আগে বাসি বাসনগুলো, এঁঠো বাসনগুলো বের করে সেগুলো মেজে ধুয়ে নিলাম। তারপর কাল রাতে বাবা মাছ এনেছিল, তোমাদের আগের ব্লগে দেখেছো মাছ এনেছে, তো সেই মাছটা কেটে ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মাছটা আর ধোয়া হয়নি। তো সে মাছটা ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর বরফটা ছেড়ে যাওয়ার পর ভালো করে মাছটাও ধুয়ে নিলাম, নিয়ে তারপর ওই যে এঁটো টেবিল মোছা, এগুলো মুছে বাসন গোছানো, সেগুলো গুছিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো প্রথমে ভাবছিলাম যে আজ আজ আগে থেকে ভেবে রেখেছিলাম সকালে অনেকটাই কাজ করব, জামা কাপড় অনেক কাছাকাছি করার আছে সেগুলো করব, কিন্তু সকালে বৃষ্টি দেখেই মা মানে মনটা খারাপ হয়ে গেল যে কিভাবে কি কাজ করব, সবটাই প্ল্যান করে রেখেছিলাম কিন্তু কোনোটাই আর কি করতে পারিনি। তারপরও আর কি প্রথমে ভেবেছিলাম কাপড় চোপড় ধুবো কি ধুবো না, এটা করতে করতে অনেকটা টাইম কেটে গেছে। তারপর আর কি ফাইনালি ভাবলাম ধুয়েই দিই, যতই বৃষ্টি আসুক ধুয়েই দেবো। তারপর আর কি সমস্ত কিছু ঘরের মানে বালিশের কাভারগুলো উঠিয়ে নিলাম, মশারিটা খুলে নিলাম, তার সাথে বিছানা চাদরটাও তুলে নিলাম, নিয়ে এখন এগুলো ভিজিয়ে দেবো। আর কালকে আর কি এই যে এটা সার্ফটা আনা হয়েছে, তো সেটা কৌটাতে ঢেলে নিলাম। নিয়ে এখন এই যে সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। তো ভেবেছিলাম আরও কিছু কাছাকাছি করব, কিন্তু এই যে এরকম আবহাওয়া দেখে আর মনে চাইলো না যে আরও কিছু ভেজাই, মানে যেটা আজ না কাচলেই হবে না সেগুলো আর কি এখন কেচে আজ কেচে দেবো। আর ওই যে শ্বশুর শাশুড়ির ঘরে যে বিছানার চাদর, বালিশের কাবার, কিছু আরও কিছু আছে, তো সেগুলো আর কি কালকেই কাচবো, আজ আর কাচবো না। তো আজকে আর কি আমার আমাদের ঘরে যেগুলো ছিল সেগুলো আজকে আজই কেচে দিব। তো এখন এই যে সবগুলো ভিজিয়ে রাখবো, তারপর এগুলো ভিজিয়ে রেখে মাম্মামকে খাওয়াবো, তারপরে আর কি কাচাকাচিগুলো করব। তো মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে, তো ভাবলাম আগে ভিজিয়ে রাখি, কিছু সময় ভিজলে তাহলে ভালো হবে। তো এই জন্য এগুলো নিয়ে এখন এই যে ভিজিয়ে দিচ্ছি। বিট্টু হাজরা আইডি থেকে একটা দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর ভিডিও, আজ প্রথম দেখলাম তোমার ভিডিও। Thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য, এভাবে আমার পাশে থেকো। শিবা কিচেন ব্লগ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, দিদিভাই হবে দারুণ হয়েছে দিদিভাই ভিডিওটা। Thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য, এভাবে আমার পাশে থেকে যেও। তারপরে এই যে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে মাম্মামকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছি আর কি, তাড়াহুড়ো করে খেয়ে এঁঠো বাসনগুলো ধুয়ে এখন এই যে ঘরটা রান্নাঘরটাও এখন মুছে নিচ্ছি। তো রান্নাঘরটা মুছে নিয়ে তারপরে এই যে যে এইগুলো ভিজিয়ে রেখেছিলাম তো সেগুলো সমস্তটা কেচে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বাইরের মানে আবহাওয়াটা কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, এই মনে হচ্ছে বৃষ্টি হবে। এই যে কাপড় চোপড় মেলছি এখন, এখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তারপরও আর কি মেলে দিচ্ছি। ওই যে দুপুর মানে দুপুরের পর থেকে দুটা তিনটার পরে গিয়ে, মানে দুটা তিনটা না হয়তো একটা দুইটার পরে গিয়ে তারপর একটু একটুখানি রোদ্দুর উঠেছিল, ওই তো সেই রোদ্দুরে আর কি শুকিয়ে গিয়েছিলো। বিকেলের দিকে একটু ভালো রোদ্দুর লেগেছিলো, তো তখন আর কি শুকিয়ে গিয়েছিলো। এই যে আর আরে মেলে দিয়ে তারপরে গ্রিল দিয়েও মেলে দিলাম, তো ওই আরটা ভরে গিয়েছিলো। আর ভাবলাম গ্রিলে তো একটু পরে রোদ্দুর লাগবে, তাহলে ওইখানে ভালো শোকাবে। তো ওই দুপুরের পর থেকে রোদ্দুর লেগেছিলো, তো ওইখানটাতে আর কি ভালোভাবে শুকিয়ে গিয়েছিলো। বাইরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন চলে আসছি ঘরে। ঘরে তো আজ বিছানার চাদরটা পাল্টিয়েছি, তার জন্য এই যে এখন আবার বিছানার চাদরটা পেতে দিব। তো তার আগে এই যে জানালা, তারপরে যে যত ফার্নিচার আছে সবগুলো মুছে নিয়েছি, আর যা সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, ওগুলো অফ ক্যামেরাতে আর কি মুছে নিয়েছি। তো বন্ধুরা আরেকটা কথা, তো আমাদের বাড়িটা যেহেতু রাস্তার সাথেই, তো যখন আর কি তোমাদের সাথে ভয়েস দিচ্ছি আর কি, যখনই দেবো তখনই একটু ওই যে গাড়ি ঘোড়ার আর কি আওয়াজটা আসতে পারে, তো তোমরা একটু ম্যানেজ করে এভাবে দেখে নিও, আসলে রাস্তার কাছে বাড়ি থাকলে যা হয়। তো এই যে দেখো বিছানাটা আমার পাতা হয়ে গেছে, এখন একটু ঝেড়ে নিলাম, নিয়ে এখন এই যে বালিশের কাপড়গুলো পরিয়ে দেবো। অর্চনা ডেলি লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, পুরো দেখলাম, অনেক অনেক ভালোবাসা। Thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য, আর তোমাকেও অনেক অনেক ভালোবাসা, এভাবে আমার পাশে থেকো।
তো এখন বালিশের কাভারগুলো পরিয়ে নিচ্ছি। আর যেই বিছানা চাদরটা এখন পাতালাম, ও আসলে ওই বিছানা চাদরে বালিশের কাভার দুইটাই না, একটা না খুঁজে পাচ্ছি না, আর একটা একটু আর কি ছিঁড়ে গেছে। তো এর জন্য এই যে আর আলাদা একটা আলাদা এই যে বালিশের কাভার আর কি পরিয়ে দিলাম। তো একটু অন্যরকম লাগছে, তবে খুব একটা খারাপ লাগছে না। তো এখন এই যে বালিশগুলো গুছিয়ে রাখছি, আর মামামের বালিশের কাভারগুলো পরিয়ে নিয়েছি। এখন এই যে পুতুলও সাজিয়ে রাখছি, আর বিছানায় এভাবে পুতুল রাখতে বেশ ভালোই লাগে, কিন্তু আগে রাখতাম না আর কি। আর এই যে বড় পুতুল যে এগুলো দেখছো, এগুলো সবসময় মাম্মাম সোনা নিয়ে খেলা করে। আগে তো ওই যে শোকেসের উপরটাতে উঠিয়ে রাখতাম, তো ওইখান থেকে মাম্মাম সোনা পারতে একটু সমস্যা হয়, তো এই জন্য বিছানার উপর রেখে দিই কিংবা সোফার উপর রেখে দিই, তো যখন মামামের প্রয়োজন হয় নিয়ে খেলাধুলা করে। তারপরে এই যে দেখো মামামকে স্নান করিয়ে নিয়ে আসছি, মামামের একটু রাগ হয়েছে, এখন ফোন দেখার জন্য বায়না করতেছে, তো আমি একটু ভিডিও করতেছি, এই জন্য মামাম ওইভাবে মুখটা করে আছে। তো মামামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে এই যে এই কাজটা সকালে করতে চেয়েছিলাম, বৃষ্টির কারণে আর করতে পারিনি। তো এখন মামামকে ঘুম পাড়িয়ে তো এখন এই যে হাঁড়ি কড়াই সমস্ত কিছু সুন্দর চকচকে করে মেজে নিয়েছি, কালিকুলি। আর এই যে ভাতে উপর দেওয়া হয় ওইটা, তারপরে এই যে কড়াই রাখা হয় এটা, এগুলো সমস্তটা সুন্দর করে মেজে নিয়ে এখন এই যে এখানে উপর দিয়ে রেখে দিলাম। এখন প্রায় বিকাল ওই দুইটা কি তিনটার মতো বাজে। তারপর আর কি বাথরুম পরিষ্কার করে স্নান করে চলে আসছি। আজ বাথরুম পরিষ্কার করতে অনেক টাইম লেগে গেছে, এখন সাড়ে চারটের মতো বেজে গেছে, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা লেগে গেছে বাথরুম পরিষ্কার করতে। একদম চকচকে করে আর বাথরুমটা পরিষ্কার করে নিলাম। তারপর স্নান সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি। দুপুরের খাওয়া করতে করতে বিকেল হয়ে গেছে। আর এদিকে আমার মামাম সোনা বসে বসে খেলা করছে ঘুম থেকে উঠে, তো আমিও একটু মামাম খেলা করছে, আমি একটু এই যে ফ্যানের হাওয়াতে বসলাম চুলটা শুকানোর জন্য। তারপর এখন একবারে সন্ধ্যার আগ মুহূর্তে, তো সন্ধ্যা এখনও লাগেনি। তারপর এই যে রান্নার জন্য এখন আয়োজন করব রাতের রান্না। তো চালটাও নিয়ে নিলাম একবারে, আজ হাঁড়ি সহকারে নিয়ে আসছি, কারণ হাঁড়িটা যেহেতু আজ মাজা ঘষা করেছি একদম চকচকে, তো হাঁড়িতে করে চাল নিয়ে একবারে কলপাট থেকে ধুয়ে হাঁড়িতে জল নিয়ে ঘরে নিয়ে যাব রান্নাঘরে। তো আগে মামামের জন্য দুধটা জাল দিব, দুধটা জাল দিয়ে তারপরে আর কি ভাত বসাবো, আর তারপর রান্না বান্না করব। তো রান্না বান্না সেভাবে তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো রাতে পুঁটি মাছের তরকারি রান্না করেছিলাম, তো এটাই তো আর শেয়ার করা হয়নি বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও।